আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আমার চ্যানেলে আমি বেশ অনেক দিন আগে কোকোয়া চারা সম্পর্কে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং ভিডিওতে মোটামুটি বেশ ভালোই রেসপন্স পেয়েছি এবং অনেক কমেন্ট এসেছে, অনেক ভিউ এসেছে। বেশিরভাগ মানুষই জানতে চেয়েছেন কোকোয়া গাছের দাম কীরকম এবং আমার কাছ থেকে অনেকে গাছ নিতে চেয়েছেন। তবে মেইন সমস্যাটা হলো আমি আসলে গাছ বিক্রি করি না এবং আমার কোনো নার্সারিও নেই। আমি শুধু একটা জায়গায় গিয়ে, একটা নার্সারিতে গিয়ে একটা কোকোয়া গাছ দেখেছি এবং সেই অনুযায়ী ভিডিওটা তৈরি করেছিলাম। ভিডিও তৈরি করার পরে আমি আসলে জানতে পারি যে ওনারা আসলে ডেলিভারি দেন না, যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠান, তো ওনারা আসলে ডেলিভারি দেন না। আপনারা যদি কেউ এই নার্সারিতে এসে গাছ নিতে চান তাহলে নিতে পারবেন। এই জন্য আমি আসলে আপনারা অনেকেই যারা আমাকে কমেন্ট করেছেন বা মেসেজ দিয়েছেন যে কোকোয়া চারা লাগবে, তাদের সবাইকে আমি ফিরিয়ে দিয়েছিলাম। আসলে আমার করার কিছু ছিল না। তো বেশ অনেক দিন পরে আবার এই নার্সারিতে আমি আসলাম। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কোকোয়ার ফলন কিন্তু হয়েছে এবার গাছে। এইখানে দুইটা মাদার গাছ আছে, তো দুইটা গাছেই প্রচুর পরিমাণে ফল। দুইটা দুই জাতের কিনা আমি জানি না, একটাতে কিন্তু পাকা ফলের পরিমাণ বেশি আর একটাতে আবার কাঁচা ফলের পরিমাণ বেশি। প্রত্যেক ডালে ডালেই ফল। আর যে ছোট ছোট ফুলগুলো, এগুলো সম্ভবত পুরুষ ফুল। তো পুরুষ ফুল বা যেই নারী ফুল যেটাই হোক, প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয়ে আছে। আর দেখতেও পাচ্ছেন ফল কিন্তু প্রত্যেক ডালে ডালে ভরপুর। তো এই হচ্ছে ওনাদের মাদার গাছ। তো এই কোকোয়া গাছ সম্পর্কে এই নার্সারিতে যে ব্যাপারটা মূলত সমস্যা, সেটা হচ্ছে ওনারা আসলে সব বীজের চারা সেল করেন, আর ওনারা কলমের চারা সেল করেন না। আর যদি করেও এটা হয়তো আশেপাশের মানুষ বা যে কোনো নার্সারিরা হয়তো আগে থেকেই কন্ট্যাক্ট করে নিয়ে যায়। তো আমি ওনাদের জিজ্ঞেস করলাম যে আপনাদের কাছে কি কলমের চারা আছে? তো ওনারা বলল যে না, কলমের চারা নেই এবং অনেকদিন হয়েছে ওনারা আসলে কলমের চারা তৈরি করেন না। তো বেশিরভাগই বীজের চারা, এবং আপাতত যে বীজের চারাগুলো আছে এইগুলোর সাইজ হচ্ছে মোটামুটি 1.5 ফুট, 2 ফুট, 2.5 ফুট, 3 ফুট বা এর চেয়েতেও বড় বড়। এবং যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মোটামুটি ঝোপালো এবং চারার সংখ্যাও কিন্তু অনেক, প্রচুর পরিমাণে চারা রয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম এরকম চারা এইগুলো কি অ্যাভেলেবেল থাকবে কিনা, বললো হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল থাকবে। সমস্যার কথা হচ্ছে যে এটা যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠান, তো ওনারা আসলে কুরিয়ার বা পার্সেল এইসব জিনিস সম্পর্কে সচেতন না, সাধারণত করে না। কেন করে না সেটা আমি জানি না, আসলে সরকারি প্রতিষ্ঠান যেহেতু, তো ওনারা হয়তো এত একটা গুরুত্ব দেয় না। কেউ যদি একান্তই কোকোয়া চারা নিতে চান তাহলে আমার ফেসবুক পেজে নক করবেন, আমি আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো। তবে এখানে কিছু বিষয় আছে, আমি যেহেতু আমার কোনো নার্সারি নেই বা আমি এই ধরনের ব্যবসার সাথে সংযুক্ত না, আমি আপনাকে কুরিয়ারও করতে পারবো না, বাসায় গিয়েও দিয়ে আসতে পারবো না, এই ধরনের কোনো সাহায্য আমি করতে পারবো না। আপনি যদি নিতে চান আমাকে ফেসবুকে নক করতে পারেন এবং সেখানে আপনি সরাসরি এই যে নার্সারির আশেপাশে বা আমার বাসার আশেপাশে এসে গাছটাকে কালেক্ট করে নিতে পারেন। আমি আপনাকে এতটুকুই হেল্প করতে পারি। তবে যাদের এলাকা অনেক দূরে, যেমন এই গাছের লোকেশন হচ্ছে সাভার, তো আপনি যদি সাভারের আশেপাশে আসতে পারেন কোথাও, তাহলে আমি আপনাকে হয়তো গাছ ম্যানেজ করে দিতে পারবো। তবে আপনি যদি সেই সুদূর খুলনা, বরিশাল বা যে কোনো জায়গা বাংলাদেশের অন্যান্য জেলা বিভাগ থেকে নিতে চান, তাহলে আমার পক্ষে আসলে আপনাকে সাহায্য করা সম্ভব হবে না। তো এই ছিল ভিডিওর উদ্দেশ্য, এবং আশা করি কোকোয়া সংক্রান্ত যে সকল প্রশ্ন ছিল আপনাদের এর আগে পরে, তো সেই সকল প্রশ্নের সকল উত্তর এই ভিডিওতে পেয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নানান তথ্য পেতে, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। কমেন্ট করে আপনার যদি আরও কিছু জানার থাকে যে এই কথাগুলো এই ভিডিওতে ক্লিয়ার করতে পারিনি আমি, তো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।